নমস্কার, চলে এসেছি নয়ন কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চেঙ্গো মাছের ঝাল। তো চেঙ্গো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নেব। তো চেঙ্গো মাছটা কীরকম দেখতে সেটা দেখুন। এটা তো কাটা হয়ে গেছে, যেহেতু বোঝা যাচ্ছে না মাছটা কেমন, অনেকেই তো মাছটা চেনে না, তার জন্য দেখুন কাটা মাছটাকে এরকমভাবে আমি সাজিয়ে রেখেছি, বুঝতে পারবেন দেখলে। মাছটা এরকমই হাইট আর দেখতে এরকমই। তো আমি এখন মাছটাকে নুন হলুদ মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হচ্ছে হলুদ গুঁড়ো। তো মাছটাকে ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে। তো মাছগুলো নুন হলুদ মাখা হয়ে গেছে। তো মাছটা বানানোর জন্য দেখে নিন এর জন্য কি কি লাগবে। এখানে নিয়েছি ছোট টুকরো করা আলু, এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন। টমেটো ঘষে নিয়েছি, পেঁয়াজও ঘষে নিয়েছি, রসুনটা থেতো করে নিয়েছি। তো মশলাটা ভেজানোর জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখন তো সব গুঁড়ো মশলা, তো মশলাটা এরকমভাবে ভিজিয়ে নিলে বাটা মশলার মতনই হয়ে যায়, শিলে আর বাটতে লাগে না। কিন্তু শিলে বাটার মশলা একটা টেস্টই আলাদা। যাই হোক, মশলাটা আমার ভেজানো হয়ে গেছে, শিলে বাটার থেকে সুবিধাই হয়ে গেছে। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তো এখানে মশলাটা ভেজানোর জন্য একদম বাটা মশলার মতো হয়ে গেছে। মশলাটা হলো আদা বাটা, নুন, হলুদ, জিরা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তো পরিমাণ মতন সব মশলা দিয়ে এরকমভাবে মশলাটাকে বানিয়ে নিতে হবে। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে সব। এখানে দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন এমন ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। তো এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আলুটা নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, রসুন, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
তো এখানে রসুনটা একটু ভাজা হয়ে গেছে, তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে আমার মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখানে যে মশলাটা ভেজানো আছে, মশলাটা দেওয়া আছে আদা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এখন আমি এই মশলাটা সব দিয়ে দিচ্ছি। এখানে সব কিছু পরিমাণ মতন দেওয়া আছে। তো এখন দিয়ে দিলাম মশলাটা। তো এখানে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, মশলাটা ভালো মতো কষানোর জন্য। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো কষানো তো হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, তো আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেলে। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি মাছ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। তো হয়ে গেছে, নামিয়ে নেব।
তো নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও খুবই স্বাদি মাছ, টেস্টি। আর এটা গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। কেমন লাগলো রান্নাটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।